মানুষ তারা কিরকম চিনতে পারছেন। যখন আমরা ভাগবত পাঠ করছি তখন আমরা দেখছি যুধিষ্ঠিরের মতো মানুষ তিনি কৃষ্ণের কথাটা পুরোপুরি নিতে পারছেন না। এই যুদ্ধের পরে এত লোককে আমি মেরেছি, আমার খুব অন্যায় হয়েছে, আমার এখন পাপ স্খলন করা দরকার, এই শুধু একটু খাবার জন্য, একটু রাজত্বের জন্য এত লক্ষ লোক মেরে ফেললাম ইত্যাদি। কৃষ্ণ যখন স্বয়ং বলছেন ধর্মের জন্য এটি প্রয়োজন, তো মনে হচ্ছে না। তারপরে শান্তির জন্যেই তিনি কৃষ্ণই বললেন এবং যুধিষ্ঠির সঙ্গে সঙ্গে মেনে নিলেন, আচ্ছা চলো দেবব্রত ভীষ্মের কাছে যাই। তো তখন সেই দেবব্রত ভীষ্মের কাছে গেলেন, তিনি শরশয্যায় ছিলেন। তার কাছে যাবার পর যুধিষ্ঠির শুনছেন যে তুমি স্বয়ং ভগবানের সঙ্গে এতদিন কাটাচ্ছ, কিন্তু তোমরা বুঝতে পারলে না। কখনো তাকে ভাই, কখনো বন্ধু, কখনো তোমরা তাকে অ্যাডভাইসার করছো, কখনো তোমাদের দূত হিসেবে অন্যদের কাছে পাঠাচ্ছ, কত রকম কত কি করলে, কিন্তু বুঝতে পারলে না যে উনি ভগবান। ভীষণ কঠিন। এমনকি শ্রী শ্রী মা সারদামণি দেবীর জীবনেতে দেখা যায়, তার ভাই, তার ভাইরা ওরা খুব খুশি যে কলকাতা থেকে লোকেরা তারা ফল, মিষ্টি, কাপড়, টাকা পয়সা নিয়ে গিয়ে তাদের দিদি সারদাকে সব দিচ্ছে। ওরা বলছে কলকাতার লোকগুলো কি বোকা, আমাদের দিদিকেই দেবী মনে করেছে, যাকে যাক তাতে আর কি হলো, বেশ তো ফলটা মূলটা আসছে, ভালোই হয়েছে। কিন্তু গিরিশ ঘোষ গিয়ে ওর ভাইকে বলছেন, ওরে মূর্খ, ওই যে বসে আছেন বারান্দায় দিদি দিদি বলছিস, উনি হচ্ছেন দুর্গা, ওর হাতেই সেই মহাশক্তি, ওর হাতেই মুক্তির চাবিকাঠি। যা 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 শিগগির গিয়ে পাটা চেপে ধর, গল, আমাকে মুক্তি দাও। ও বলছে কে দিদি? তোমরা ওকে এরকম মনে করো তো আমাদের দিদি, আমরা চিনি না, ছোটবেলা থেকে একসঙ্গেই তো বড় হলাম। তো যাকে জোর করে যখন গিরিশ ঘোষ বলছেন, তখন গিয়ে ওর পাশে গিয়ে পায়ে হাত দিয়েছে। তখন সঙ্গে সঙ্গে মহামায়া তিনি বললেন, ও কি রে, তুই কি করছিস তুই? তখন বলছে আমি আর তুমি নাকি দেবী। বলছে আরে তুই যেমন